আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel. Viewers please ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হ্যাঁ, ভিডিওটি স্কিপ করে গেলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। ভিউয়ার্স, আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে। আর এটা আমার একদমই নতুন চ্যানেল, আপনাদের সহযোগিতা ছাড়া আমি আমার চ্যানেলটি সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো না। তাই আপনাদের সবার কাছে আমার অনুরোধ রইল, সবাই বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস কালেকশন। এগুলো হচ্ছে মোমবাটিক তুলি থ্রি পিস কালেকশন। শীত তো প্রায় চলে গিয়েছে, সামনে চলে আসতেছে গরম, তাই এই গরমের আরামদায়ক কিছু থ্রি পিস আমি নিয়ে এসেছি। এই কালেকশনগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটন আর হচ্ছে hundred percent colour guarantee. Three পিসগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন, কালারগুলো খুবই সুন্দর, এক একটা থেকে এক একটার ডিজাইন আলাদা আলাদা, আর কালারগুলো সত্যি খুবই সুন্দর। এগুলার কোয়ালিটি যেমন ভালো, পরতে খুবই আরামদায়ক হবে। গরমের জন্য এই মোমবাটিক থ্রি পিসগুলো খুবই আরামদায়ক হবে। অনেক কাপড় আছে দেখা যাচ্ছে গরমের মধ্যে ভারী টাইপের কোনো থ্রি পিস পরতে পারেন না, তারা চাইলে রাফ ইউজের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর এই থ্রি পিসগুলো হচ্ছে সেলাই ছাড়া থাকবে, আপনারা হচ্ছে অর্ডার করে আপনাদের যার যে ধরনের ডিজাইন পছন্দ সেই ধরনের ডিজাইন দিয়ে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো বানিয়ে পরতে পারবেন। এখানে হচ্ছে ওড়না থাকবে পাঁচ হাতের, আর হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারে থাকবে হচ্ছে আড়াই গজ কাপড়, আর হচ্ছে জামা আছে, জামা হচ্ছে লম্বা থাকবে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত, আর চওড়া তো আছে, কাপড়ও অনেক বেশি দেওয়া থাকবে। আর জামার যেই হাতা আছে হাতার কাপড়ে হচ্ছে আলাদা আলাদা করে দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই দেওয়া আছে, ছবি দিয়ে দিলে আমি হচ্ছে আপনাদেরকে অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এই থ্রি পিসগুলো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। সামনেই তো গরম চলে আসতেছে, তাই দেরি না করে বাসায় রাফ ইউজের জন্য এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর আজকের কালেকশনগুলা। আর হচ্ছে এইগুলা দেখা যাচ্ছে রাফ ইউজের জন্য কিংবা বাইরে কোথাও বের হচ্ছেন তখনও গরমের মধ্যে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পরতে পারবেন। ভিউয়ার্স, সবাই হচ্ছে বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।